First time trying blue guys. Rafsan ছোট ভাই,
ছোট ভাই না ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিজান নাসিম।
এটা এখানে হচ্ছে সাফাত, বলো।
আসসালামু আলাইকুম।
গাইস আজকে হচ্ছে কত রোজা? 14।
14 রোজা।
সো গাইস এখন আমরা আছি বনশ্রীতে, 10 তলার উল্টা সাইডে, মানে বনশ্রীতে। আমরা এখানে আসার কারণ আছে গাইস, সাফওয়াতের ছোট ভাই হচ্ছে আসিম দাসিম, ওদের মাদ্রাসাতে ওরা আজকে খাবার দিচ্ছে। সো এটার জন্য আমরা এখান থেকে নিতে আসছি। তারপর এখান থেকে আমরা কই যাবো?
ওদের বাসায়।
এখান থেকে আমরা বাসায় যাবো, একসাথে ইফতার করবো, মাদ্রাসায় খাবার চলে যাবে। সো আপনার সাথে দেখা হচ্ছে একটু পরে, কি কি হয় জানি না। সো দেখতে থাকেন ব্লগটা, এনজয় করেন।
আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রমজানের দ্বিতীয়
এখানে আমরা অনেক
আর গাইস আমি অসুস্থ হয়ে গিয়েছি,
ব্লগে।
অসুস্থ গাইস, এখানে আমরা সেই ছবি তুলছি, এটার নাম কি এক কাপ চা, সেরকম ছবি তুলছি এখানে।
সবাই মিলে খা। তো গাইস মাত্র আমরা বিরিয়ানি দেওয়া শুরু করলাম, আর সাফওয়াদের সাথে আমরা এই কাজটা ওদের সাথে মিলে করতে পারছি, আমাদের কাছে অনেক শান্তি লাগছে। গাইস আমরা চারজন মিলে বিতরণ করছি, আমি, সাফওয়াত, আবির আর একটা ছেলে। আর নাফিম তো কি ভিডিও করছে ভাই, দেখাই জানা আমাদেরকে।
মাত্র আমরা বাসায় আসলাম, বাসায় এসে উজু করলাম। সাফাত একটু বাইরে গেছিল, সো আসতেছে। আমরা মাদ্রাসা থেকে আসলাম খাবারগুলো দিয়ে।
গাইস চলে আসছি আমরা অনেক জার্নি করার পর।
এটা হচ্ছে বারান্দা থেকে বাইর করে না, বাইর করা লাগবে না, এখান থেকে দেখো। মাত্র উজু করলাম, আর এখন বাজে কত, 6টা 5-এর বেশি হয়তো।
গাইস আজকে অনেক দেরিতে টাইম ভাই, আমার তো অবস্থা একটু খারাপ হয়েছে।
কিন্তু টাইমগুলো কিন্তু ভালো গেছে।
হ্যাঁ ভাই তাই আমার এখন একটু ভালো লাগতেছে।
মাদ্রাসায় গেলাম, ভালো লাগলো।
আমরা যে একটু ঘুরতে পারছি।
আর আমার তো অবস্থা খারাপ ভাই, গলা দিয়ে সাউন্ড বাইরে না।
তুমি ক্যামেরা দেখে কথা বলো।
গাইস আজকে যে এত দৌড়াদৌড়ি করছি অনেক টায়ার্ড লাগতেছে, অনেক মানে খারাপও লাগতেছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমত যে আমার মানে খারাপ কিছু হয়নি,
আর গাইস আমাদের অনেক ভালো লাগতেছে যে সাফাদের সাথে কাজটা করতে পেরে অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
আবিরের কিরকম মানে
কিরকম এটা ভাই বলে বোঝানো যাবে না যে রমজান মাসে আমরা মাদ্রাসায় গেলাম, একটু খাবার দিলাম, ফিলিংসই আলাদা।
গাইস আমি অজু করে আসি, অজু করে।
যাও।
গাইজ গেস করতে পারছেন এটা কি?
গাইস এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামে যে থাকে মাছের পাথর, এটা গাইস। গাইস আমি এখন খেয়ে দেখা আছে খেতে।
কেউ দেখবে বলছে এটা আসলে চকলেট।
গাইস আমি ফার্স্টে দেখে ভাবছি পাথর, পুরো আওয়াজটা আসে।
কিন্তু ভাববাই তুমি খ্যাত না, তুমি তো ভাববাই।
তুমি কি ভাবছো?
আমি ওরা আইনা দিছে, আমি বুঝছি এটা চকলেট, চকলেট থাকতে পারে না, কি বল?
গাইস পুরা
গাইজ এখন আমরা ইফতার করে, এখন ইফতার করার পর একটু বসলাম, মানে রেস্ট নিচ্ছি।
ইফতার করে বসলাম।
আর সাফাতের একটা ভিডিও এডিট করতেছি, সাফাত পিছে। তো এডিটটা শেষ করি, আপনার সাথে দেখা হচ্ছে পরে। তোমরা খেলো, এনজয় করো, আমি এডিট করি। বাই। Here is blueberry, Safat বানাবে, আমরা খাবো। Let's go.
Guys আমি এখন বানাবো এটা।
বানাতে পারলেই না আনতাছে। আর আমরা গাইজ এখানে উনো আনছি মাত্র কিনে, আমরা এখন উনো খেলবো, বাট কোয়ালিটিটা ভালো না, পাতলা বেশি, কাগজের, বাট নো প্রবলেম, খেতে ফেলবো। সো গাইজ এখন আমরা খাচ্ছি, এটা কি বলতো?
ব্লুবেরি।
ব্লুবেরি গাইজ, এটা অন্য কিছু মনে করেন না, আমরা খাচ্ছি আর গান শুনতেছি সবাই মিলে, তে লাগতেছে অনেক মজা। ব্লুবেরি গাইজ অনেক বেশি মজা।
গাইস ফার্স্ট টাইম খাইছি, অনেক ভালো লাগতেছে। এমনিও গলা ভাঙ্গা আর ঠান্ডা
ঠান্ডা খাইতেছি ভাই, কিন্তু সেই লাগতেছে। সো গাইজ এখন আমরা আসছি হচ্ছে আফতাবনগর। আমরা আফতাবনগর আসলাম, একটু ঘুরলাম রিক্সা দিয়ে, সরি অটো দিয়ে। এখন আমরা আসছি হচ্ছে, এটা কি, এটা ওই যে এখানে অনেক বড় একটা জায়গা। তো আমরা আসছি যে ওয়াচ টাওয়ারে, না কি বলে আমি জানি না গাইজ, এটা অনেক উঁচাই। তো নেমে যাই।
তো গাইস এখন আমরা নামবো ওই যে।
হ্যাঁ দেখি,
গাইস আমরা নেমে যাচ্ছি। আমার বুঝি
First time trying blue guys, Rafsan ছোট ভাই।
কি উইং
কিরকম স্বাদ
ভাই, আমার একটু পরে
হ্যাঁ
আমি একটু খাইছি।
এটা ফিটিং করে দিয়েছি, চালু কর, এটা ফিটিং।
জোস মজা ভাই, আসলে মজা আছে সেই।
চুপ চুপ চুপ। আমরা এখন খেলতেছি স্ট্রিট ক্রিকেট। আমি আউট হয়ে গেছি গাইস, বাউন্ডারি বেশি স্ট্রেট দিয়েছিল, পরে বাউন্ডারি চেঞ্জ করলাম।
গাইজ একটা চার হয়েছে,
সরি, নেক্সট ম্যাচে আমি যখন ব্যাটিং নামবো তখন ভিডিও দেখেন গাইস। হ্যাঁ দুই ও গাইস চলতেছে খেলা, আমি ধীরে চাই মেরে আউট হচ্ছি। এখানে গাইস এখানে মারতে ভয় লাগতেছে, তার কারণে স্ট্রেট খেলতে হয় বারবার, তার কারণে আউটটা হয়েছে। এখন বাজে রাত 11টা, তো আমাদের খেলাধুলা শেষ, আমরা এখন যাচ্ছি বাসায়।
অনেক মজা করছি গাইস, জিতছি একটা ড্র,
বাতাস, ও অনেক বাতাস, অনেক বেশি এনজয় করলাম, খেলাধুলা করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, অনেক বেশি এনজয় হলো।
সেই মজা লাগছে গাইস। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকে অনেক এনজয় করছি, মানে ক্রিকেট খেলছি।
হ্যাঁ অনেকদিন পর আমরা ফ্রেন্ড একসাথে সারাদিন স্পেন্ড করলাম।
তো দেখতে দেখতে আজকে ভিডিও ছিল এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগতে থাকলে লাইক করবেন,
শেয়ার করে দিয়েন।
<laughs> চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাই।